শেষ পর্যন্ত মনে হয় ক্রিকেটের বাপ অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনালে ইন্ডিয়ার কাছে ধরা খেয়ে গেল। তারা প্রথম উইকেটটা ডাক মারার পরে মোটামুটি কায়দায় স্মিথ ভালো একটা ক্যারি শুরু করছিল, ভালোভাবে এগোচ্ছিল। সো ট্রাভিস হেড আউট হওয়ার ফলে খুবই খুবই একটা ধস নেমে এলো ইন্ডিয়া অস্ট্রেলিয়া টিমে। সো তারপরও তারা ভালোভাবে এগোচ্ছিল এগোচ্ছিল, কিন্তু থার্ড উইকেটটা লাবুসানে কী যে করলো ভাই বুঝতে পারলাম না। সবচেয়ে বিগ বিগ বেশি ক্ষতি হয়ে গেল স্মিথ আউট হয়ে। স্মিথ যদি শেষ পর্যন্ত থাকতে পারতো তাহলে আর কি ইন্ডিয়াকে নাড়িয়ে দিত। অবশ্য এখনও দুইশো পঞ্চাশ ষাট রানের টার্গেটে খেলতেছে, এখনও এক উইকেট আছে। দেখা যাক শেষ পর্যন্ত অস্ট্রেলিয়া কত করে এবং ইন্ডিয়া তো পরে ব্যাটিং করবে ভাই। ডাল মে কুছ কালা হ্যায়, খেলা তো এখনও অনেক বাকি। সো দেখা যাক। কিন্তু ইন্ডিয়ার যাকে বাপ বলা হয় ট্রাভিস হেড, সে কিন্তু আজকে শুরুটা করছিল কিন্তু শেষটা করতে পারে নাই, উনচল্লিশ রানে আউট হয়ে গেছে। সো ভালো একটা স্ট্রাইক রেটে মানে সবে আতঙ্ক ধরাই দিছিল। সো এখন দেখা যাক এই সেমিফাইনালে শেষ পর্যন্ত কারা আসলে ফাইনালে যায়। আজকে India banaam Australia র ম্যাচে শেষ পর্যন্ত কারা যায়। সো আমরা আশা করি অবশ্যই অস্ট্রেলিয়া টিম ফাইনালে যাবে এবং তারা ক্রিকেটের সৌন্দর্য রক্ষা করবে। সো আমরা সেই আশায় আছি। আসলে দেখা যাক শেষ পর্যন্ত কোন দল সেমিফাইনালে খেলে ফাইনালে যায়। সো ইন্ডিয়া কিন্তু অলরেডি ঘাবড়ে গেছিলো। আর রোহিত শর্মার প্ল্যান ভাই, মাস্টার প্ল্যান। তিনি দুইটা পেস বোলিং লইছে, তাও একজন অলরাউন্ডার আর একজন মাত্র পেস বোলার, আর চারটা স্পিনিং বোলার, যারা মূলত দুইজন স্পিনিং বোলার। সো এরকম একটা স্কোয়াড নিয়ে খেলতেছে, জাস্ট বিলিভেন।